নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি ঠাকুর ঘরে গিয়ে কোন তিনটি কথা মনে আসলে পারে শীঘ্রই ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাওয়া উচিত, নয়তো বড় ভুল ঘটতে পারে। সেই তিনটি কথা নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ঠাকুর ঘর হলো পরম পবিত্র স্থান, যেখানে আমরা ঈশ্বরের সান্নিধ্য লাভ করি। কিন্তু অনেক সময় আমরা ভুল করে এমন কিছু ভাবনা বা কাজ করে ফেলি যা এই পবিত্র স্থানের মর্যাদা নষ্ট করে। তাহলে কি তিনটি কথা যা মনে পড়লে দ্রুত ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাওয়া উচিত আমাদের? সেই তিনটি কথার মধ্যে প্রথম কথা হলো অন্যের প্রতি ঈর্ষা বা বিদ্বেষ। ঠাকুর ঘর হলো ভালোবাসা ও ঐক্যের স্থান। যদি আমাদের মনে অন্যের প্রতি ঈর্ষা বা বিদ্বেষের ভাব থাকে, তাহলে আমরা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারবো না। কারণ ঈর্ষা ও বিদ্বেষ হলো নেতিবাচক চিন্তাভাবনা যা আমাদের আধ্যাত্মিক অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। ঈর্ষা মানে অন্যের সাফল্যে তার প্রতি হিংসা করা। দ্বিতীয় কথা হলো পার্থিব ইচ্ছা পূরণের আকাঙ্ক্ষা। ঠাকুর ঘরে যাওয়ার উদ্দেশ্য হলো ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা এবং তার প্রতি ভক্তি প্রকাশ করা। যদি আমরা ঠাকুর ঘরে গিয়ে শুধুমাত্র পার্থিব ইচ্ছা পূরণের কামনা করি, তাহলে আমরা ভুল পথে চলে যাব, ভুল পথে চালিত হব। তাই আমাদের নিজেকেও আটকাতে হবে, নিজেকেও বুঝতে হবে। এবং তৃতীয়ত অহংকার। ঠাকুর ঘরে প্রবেশের পূর্বে আমাদের অহংকারকে দরজার বাইরে রেখে যেতে হবে, কারণ অহংকার হলো আধ্যাত্মিক জীবনের সবচেয়ে বড় শত্রু। যদি আমাদের মনে অহংকার থাকে, তাহলে কোনো দিনও আপনি ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারবেন না বা ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন না। সে কৃপা লাভ করতে আপনি ব্যর্থ হবেন। ঠাকুর ঘরে যাওয়ার সময় বলেই নয়, আমাদের জীবনে চলার পথে সারা জীবন ধরে আমাদের সর্বদা ভালোবাসা, ঐক্য এবং বিনীততার ভাব রাখতে হবে। যদি আমাদের মনে অন্যের প্রতি ঈর্ষা, পার্থিব ইচ্ছা পূরণের আকাঙ্ক্ষা অথবা অহংকারের ভাব আসে, তাহলে দ্রুত সেই স্থান ত্যাগ করতে হবে মনের থেকে। আমাদের মন যদি সর্বদা ঠাকুর ঘরের মতো পবিত্র থাকে, তাহলে আমরা সর্বদা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারব। ঠাকুর ঘর ছেড়ে বেরিয়ে আসার কথা জানলাম, কিন্তু ঠাকুর ঘরে গেলে আমাদের আসলে কি করা উচিত সেটাও জানা জরুরি। কৃষ্ণ মত অনুসারে ঠাকুর ঘরে যা করলে মঙ্গল লাভ হয়, চলুন জেনে নেওয়া যাক। প্রথমত মন, কর্ম, বাক্য দিয়ে ঈশ্বরের আরাধনা। ঠাকুর ঘরে গিয়ে আমরা শুধু শরীর দিয়ে উপস্থিত না হয়ে মন, কর্ম ও বাক্য দ্বারা ঈশ্বরের আরাধনা করব। মনে ঈশ্বরের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রেখে তাকে মনোযোগ দিয়ে পুজো করব। এমনকি শুধু নিজের বা নিজের পরিবারের লোকের জন্য আমি পুজো করব না, আমি করব গোটা জগতের জন্য। হ্যাঁ, হয়তো গোটা জগৎকে দেখিয়ে আপনি পুজো করতে পারছেন না, কিন্তু গোটা জগতের জন্য আপনি পুজো করতে পারেন অবশ্যই। তাই ঈশ্বর অবশ্যই শুনবেন। ঈশ্বরকে আপনি বলুন, পুজো শেষেই বলুন বা পুজো চলাকালীন বলুন, পুজো শুরু করতে গিয়েও বলতে পারেন বা সর্বক্ষণ বলতে পারেন, ঈশ্বর তুমি গোটা জগতের মঙ্গল করো, গোটা জগতই তোমার সন্তান, তাই গোটা জগতের মঙ্গল করো। প্রসাদ গ্রহণ, ঠাকুর ঘরে নিবেদিত খাওয়ারই হলো প্রসাদ। প্রসাদ গ্রহণের আগে ঈশ্বরকে মানসিকভাবে নিবেদন করে কৃতজ্ঞতা জানিয়ে গ্রহণ করতে হবে। কিভাবে আপনি ঈশ্বরকে প্রসাদ খাওয়াবেন? না থালা গ্লাসে জল দিয়ে প্রসাদ দিয়ে সাজিয়ে দিলাম, ধূপকাঠি দেখিয়ে দিলাম, দীপ দেখিয়ে দিলাম, পুজো করে উঠে গেলাম, না, সেটা ঈশ্বরকে প্রসাদ খাওয়ানো নয়। অবশ্যই গ্লাসে জল দেবেন, অবশ্যই থালায় প্রসাদ দেবেন, সাজাবেন, কিন্তু পুজো শেষের আগে সে গ্লাস ধরে ঈশ্বরকে জলটি খাওয়াবেন, প্রসাদটি আগিয়ে দেবেন, নিজে হাতে ঈশ্বরের মুখে তুলে দেবেন। তবেই তো আসল খাওয়ানো হয় ঈশ্বরকে। সন্তানই তো খাওয়াবে মাতা পিতাকে, এটাই তো তার দায়িত্ব। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। ঠাকুর ঘরে যাওয়ার উদ্দেশ্য হলো ঈশ্বরের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করা। আমাদের সব কিছু, আমাদের সমস্যা, আমাদের আনন্দ, আমাদের কাজ, সব কিছুই ঈশ্বরের কাছে নিবেদন করতে হবে। এই আত্মসমর্পণের মধ্যে দিয়েই আমরা ঈশ্বরের কৃপা লাভ করতে পারবো, তার সান্নিধ্য লাভ করতে পারবো, তার কাছে এগিয়ে যেতে পারবো। শ্রদ্ধা ও ভালোবাসা। ঠাকুর ঘরে প্রবেশের সময় আমাদের মনে শ্রদ্ধা ও ভালোবাসা থাকা উচিত, শুধু ঈশ্বরের প্রতিই নয়, এমনকি নিজের প্রতি, এমনকি গোটা জগতের প্রতি। নিয়ম মেনে পূজা করা বা গান গাওয়া জরুরি না, কিন্তু মনের সাধুনিষ্ঠা ও ভালোবাসাই সবচেয়ে বড় পূজা। পরিচ্ছন্নতা। ঠাকুর ঘর সর্বদা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, তেমনই নিজের মনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। অন্যের ভক্তিতে সম্মান জানানো। ঠাকুর ঘরে যদি অন্য কেউ উপাসনা করছে, তাহলে তাদের ভক্তিতে সম্মান জানানো উচিত। আলোচনা করা, জোরে জোরে কথা বলা বা এমন কোনো কাজ করা উচিত নয় যা তাদের ধ্যান বা উপাসনা বাধাগ্রস্ত করে। নিজের সুবিধা না ভেবে ঠাকুরের সুবিধা। ঠাকুর ঘর সাজানো বা সেবা করার সময় আমাদের নিজের সুবিধার চেয়ে ঈশ্বরের সুবিধার বেশি গুরুত্ব দেওয়া উচিত। এখানে কিন্তু আমি নিয়ম নিষ্ঠার কথা বলিনি। নিয়ম নিষ্ঠা আপনি যেভাবে পালন করবেন, ঈশ্বর সেভাবেই গ্রহণ করবেন। মনে রাখবেন, যা আপনি পালন করিবেন তাই ঈশ্বর গ্রহণ করিবেন। আপনি যদি মন থেকে বিশ্বাস করেন ঈশ্বরকে, আপনি যদি মানেন ঈশ্বর নিষ্ঠুর নন, তবে আপনি জানবেন আপনি যেরূপ পুজো আপনি ঈশ্বরকে করবেন সেরূপই সে গ্রহণ করবে, সে আপনাকে কখনোই ফিরিয়ে দেবে না। নিয়মিত দর্শন। ঠাকুর ঘরে প্রতিদিন কিছুক্ষণ সময় কাটানোর চেষ্টা করুন। এই সময়টা কথা বলার বা কাজ করার জন্য নয়, বরং শান্ত মনে ঈশ্বরের সান্নিধ্য অনুভব করা এবং উপাসনা করা। সহজ সরল উপাসনা, নিয়ম করে জটিল পুজো না করতে পারলে সহজ কিছু উপাসনা করা যায়। একটা প্রদীপ জ্বালানো, ফুল চড়িয়ে রাখা, অল্প কিছু মিষ্টি নিবেদন করা বা শুধুমাত্র মন্ত্র জপ করা, এইসব সহজ উপাসনার মাধ্যমেও আমরা ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি প্রকাশ করতে পারি। এমনকি জানেন, ঈশ্বরের দিকে তাকিয়ে আপনি যদি ঈশ্বরের সাথে কথা বলেন না, আপনার মনে হবে ঈশ্বর আপনার সঙ্গে কথা বলছেন। শুধু মনেই হবে না, সত্যিই ঈশ্বর আপনার সঙ্গে মনের মধ্যে দিয়ে কথা বলছেন। কারণ ঈশ্বর মনে বসেই মন দেখেন এবং মনে বসেই আপনার সঙ্গে কথা বলেন। তাই যদি আপনি ঈশ্বরকে সব সমস্যা খুলে বলেন, যেমন আপনার মন হালকা হবে, তেমনই সমস্যার সমাধানও ঘটবে দ্রুত। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।